সেরা, একটু দাঁড়াও। তোমার ডানায় যে ফুলের পরাগ লেগেছে তাতে তোমাকেই একটা উড়ন্ত ফুলের মতো লাগছে।
লাগুক না, আমি তো চন্দ্রপুরের সবচেয়ে দ্রুতগতির ফুল। তুমি আমাকে ধরতেই পারবে না।
ও তাই বুঝি। দাঁড়াও, দেখাচ্ছি মজা।
কিন্তু রাজকুমারী, আমার খুব খিদে পেয়েছে। এতে অনেক শক্তি খরচ হয়। চলো না প্রাসাদে গিয়ে বাদামের বরফি খাই।
সবসময় তোমার পেটের চিন্তা। আচ্ছা চলো, কিন্তু তার আগে বলো তো, আজকে জ্যোৎস্না ফুলগুলো কি একটু বেশি উজ্জ্বল লাগছে না?
হ্যাঁ তো, পূর্ণিমার চাঁদ উঠলে ওরা তো খুশিতে গান গায়। আমার তো মনে হয় তোমার জন্যই ওরা এত সুন্দর করে ফোটে।
কি জানি, কিন্তু হঠাৎ বাতাসটা এমন ঠান্ডা হয়ে গেল কেন? আমার কেমন যেন অস্বস্তি হচ্ছে।
রাজকুমারী, ফুলগুলো নিভে যাচ্ছে।
চন্দ্রপুরের আলো আর নয়, এই রাজ্যের সমস্ত জাদু আব আমার হবে।
কে তুমি? আমাদের ফুলের কি করছো? এখনই থামাও!
রাজকুমারী অনন্যা, প্রকৃতির ভাষা বোঝার ক্ষমতা নাকি তোমার? এবার দেখো, আমি প্রকৃতির সবচেয়ে সুন্দর জিনিসটাই ধ্বংস করে দিচ্ছি।
না, চন্দ্রকমল!
দুষ্টু জাদুকর, তুমি এটা ঠিক করলে না।
তুমি কি চাও? কেন আমাদের রাজ্যের শান্তি নষ্ট করছো?
আমি চাই ক্ষমতা রাজকুমারী, যা তোমাদের কাছে আছে আর আমার কাছে নেই। এবার এই রাজ্যের আলো আমার মুঠোয়।
আমি তোমাকে ছাড়বো না। তমসুর চন্দ্রকমলের প্রাণশক্তি চুরি করে নিয়েছে। এই ফুলের জাদু ছাড়া আমাদের রাজ্য ধীরে ধীরে অন্ধকারে ডুবে যাবে।
মহারানী, তমসুর তার ছায়াগুহায় আশ্রয় নিয়েছে, যা ঘুমন্ত উপত্যকার ওপারে। সেই উপত্যকা পার হওয়া প্রায় অসম্ভব। সেখানে যেই গেছে আর ফিরে আসেনি।
মা, আমি যাব চন্দ্রকমলকে বাঁচাতে। এটা আমাদের রাজ্যের আশার প্রতীক। কিন্তু অনন্যা, তমসুর খুব ধূর্ত এবং শক্তিশালী। তার পথ মায়াজালে পূর্ণ। আমি তোমাকে হারাতে পারবো না। আমি পশু পাখিদের ভাষা বুঝি। প্রকৃতি আমাকে পথ দেখাবে। এটাই আমার শক্তি। যাও কন্যা, প্রকৃতি যেন তোমার সহায় থাকে। বিজয়ী হয়ে ফিরে এসো।
রাজকুমারী, আমার বুকের ভেতর ধুকপুক করছে। ওই তমসুরের চোখ দুটো যেন দুটো জ্বলন্ত কয়লা।
চিন্তা করো না বন্ধু, বুদ্ধি আর সাহসই আমাদের সবচেয়ে বড় অস্ত্র।
কিন্তু যদি আমরা হেরে যাই, যদি আমরাও হারিয়ে যাই?
যখন আমরা একসাথে থাকি, কোনো অন্ধকারই আমাদের হারাতে পারে না। চন্দ্রপুরের কথা ভাবো, আমাদের বন্ধুদের কথা ভাবো।
ঠিক বলেছ, ওই জাদুকর জানে না আমরা কি জিনিস।
আমি অস্ত্র নিচ্ছি না, কারণ আমি লড়াই করতে যাচ্ছি না। আমি আমাদের রাজ্যের প্রাণ শক্তিকে ফিরিয়ে আনতে যাচ্ছি।
বাহ, তোমার ভাবনাটাই অন্যরকম রাজকুমারী।
চলো, আর দেরি নয়, সকাল হওয়ার আগেই আমাদের যাত্রা শুরু করতে হবে।
তাদের প্রথম বাধা ছিল ঘুমন্ত উপত্যকা, এক জাদুকরী জায়গা যেখানে প্রবেশ করলেই গভীর ঘুমে তলিয়ে যেত।
কি অদ্ভুত জায়গা, একটাও পাখি ডাকছে না। আমার কেমন যেন ঘুম ঘুম পাচ্ছে।
সাবধানে থেকো সেরা, এই উপত্যকার বাতাসে জাদু মেশানো আছে।
রাজকুমারী, ঘুমিও না, আমাদের বাদামের বরফি খেতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে, এই উপত্যকা আমাদের থামাতে পারবে না।
আমার তো মনে হচ্ছে এখানের গাছগুলোও ঘুমিয়ে আছে। দেখো কেমন ঢুলছে।
আমাদের খুব সাবধানে আর দ্রুত এই পথ পার হতে হবে।
আমার ছোট্ট নাকটাও ঘুমে বন্ধ হয়ে আসছে।
এই সজাগলতার গন্ধ আমাদের ঘুমিয়ে পড়তে দেবে না। মা এটা দিয়েছিলেন।
উফ, কি বাজে গন্ধ! এর চেয়ে তো তমসুরের গুহা ভালো। কিন্তু আমার ঘুম পালিয়ে গেছে। রাজকুমারী, দেখো কি বিশাল ভালুক! আমরা বরং অন্য পথে যাই।
দাঁড়াও সেরা, আমি ওর স্বপ্ন শুনতে পাচ্ছি। বেচারা, ও তার বাচ্চাকে হারিয়ে ফেলে খুব কষ্টে আছে।
কিন্তু ও তো ঘুমোচ্ছে। আমরা ওর জন্য কি করতে পারি?
ওর বাচ্চাকে খুঁজে বের করতে হবে। একজন মায়ের কষ্ট আমি দেখতে পারবো না।
কিন্তু তাতে তো বিপদ হতে পারে।
ভয় পেও না ছোট্ট বন্ধু, আমি তোমাকে তোমার মায়ের কাছে ফিরিয়ে দিতে এসেছি।
মা, আমার মা কোথায়?
তোমার মা কাছেই আছে, চলো আমার সাথে।
দেখো, মাতা কি শান্তিতে ঘুমাচ্ছে এখন।
দয়ার চেয়ে বড় জাদু আর কিছুতে নেই সেরা।
আরে, কুয়াশা কেটে যাচ্ছে।
প্রকৃতি আমাদের পথ দেখিয়ে দিচ্ছে, চলো।
তোমার দয়ালু মনের জন্যই এটা হলো রাজকুমারী।